যোদ্ধা ভাই ও বোনেরা, যারা আউটসোর্সিং, দৈনিক মজুরি এবং প্রকল্পের কর্মচারী আছেন, সবাইকে জানাই শুভ বিকেল। আজকে আমরা আপনাদের সাথে কথা বলার কিছু কিছু কারণ আছে। আসলে আপনারা অনেকেই অপেক্ষায় থাকেন যে আমরা কখন আপনাদেরকে একটা সুসংবাদ দিব এবং যে আন্দোলন সংগ্রাম করার কারণে আপনারা আমাদের কাছ থেকে অনেক কিছু জানতে চান যে আমরা আসলে কতদূর অগ্রসর হয়েছি, আমাদের আসলে কার্যক্রম কোন দিকে আছে। আসলে আমরা যদি চুপ হয়ে যাই, যদি আমরা কথা না বলি, তাহলে আপনারা খুবই চিন্তিত হয়ে যান। এই বিষয়গুলো আমরা বুঝতে পারি, কারণ আমাদের মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে চান অথবা জানতে পারেন। তো সেই ক্ষেত্রে আমরাও যদি ইনফরমেশনগুলো না পাই, তাহলে আপনাদের কিভাবে ইনফরমেশনগুলো দিব? তাই ইনফরমেশনগুলো আগে জোগাড় করে তারপরে হচ্ছে আপনাদের লাইভে আসা এবং লাইভে এসে আপনাদেরকে সেটা বলা এবং শেয়ার করা। তো আজকে যারা আউটসোর্সিং, দৈনিক মজুরি এবং প্রকল্পের কর্মচারী যে ভাইয়েরা আছেন, এর সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে পল্লী বিদ্যুতের ভাইয়েরাও আমাদের সাথে যোগাযোগ করতেছেন। পল্লী বিদ্যুৎ ভাইয়েরাও অনেক সময় বলতেছেন যে, ভাই, আপনারা আমাদের জন্য কিছু একটা করেন। আসলে এই নীতিমালা, অর্থাৎ যে আউটসোর্সিং এর যে নীতিমালা এবং যে দৈনিক মজুরির যে একটা নীতিমালা সংশোধন করা হচ্ছে, এই নীতিমালাতে আমরা সবাই কিন্তু উপকৃত হব ইনশাল্লাহ। কিন্তু আপনাদের কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে অনেকেই বলতেছেন যে আপনারা কর্মচারী হিসেবে স্বীকৃতি চান। আসলে এইটা আমাদেরও চাওয়া, কর্মচারী হিসেবে স্বীকৃতি পাওয়া। কিন্তু আসলে হচ্ছে আমরা যে একটা ঠিকাদারের মাধ্যমে একটা প্রতিষ্ঠানের কাছে শ্রম বিক্রি করছি, কিন্তু শ্রম বিক্রি করার কারণে আমরা কিন্তু শ্রমিকের কাতারে পড়ি নাই। তো দীর্ঘদিন এই লড়াই সংগ্রাম এবং আমাদের যে শ্রম কমিশনের প্রধান সুলতান সাহেব, রাজেকুজ্জামান রতন ভাই এবং আমাদের যে তাসলিমা ম্যাডাম, তারাই কিন্তু সবসময় আমাদের পাশে এবং আমাদের পক্ষ নিয়ে কথা বলছেন এবং তারা সবসময় রাজপথে আমাদের পাশেও ছিলেন এবং আমাদের বিভিন্ন সেমিনার মিটিংয়ে তারা আমাদের সহযোগিতা করছেন। এবং এই আন্দোলনটা খুব তীব্রতর হওয়ার কারণে আমরা কিন্তু আজকে যে শ্রম আইন, যেই শ্রম আইনে বলা আছে যে শ্রমিকের অধিকার, একটা শ্রমিকের অধিকার পাইতে হলে আপনাকে তো অবশ্যই শ্রমিক হতে হবে। এখন আমরা দাবি করি, আমরা তো অনেক কিছুই দাবি করি, সেই দাবিগুলো আসলে কতটুকু যৌক্তিক এবং কতগুলো দাবি আসলে সরকার মানবে, হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু ডিপেন্ড করে আন্দোলনের উপরে এবং লড়াই সংগ্রামের উপরে। আমরা যেই পরিমাণ আন্দোলন হওয়ার কথা ছিল এবং যেই পরিমাণ লড়াই সংগ্রাম করার কথা ছিল, আমরা কিন্তু বাস্তবে ওরকম লড়াই সংগ্রামটা করতে পারি নাই। কিন্তু যতটুকু আমরা লড়াই সংগ্রাম করছি যে চাকরিতে পূর্ণবহাল এবং হচ্ছে যে শ্রমিক ছাঁটাই এবং হচ্ছে যে আপনাদের যে আমাদের যে নীতিমালা, সেই নীতিমালা আমাদের অনেক কিছুই বৈষম্য ছিল। আমরা যখন বিভিন্ন আলোচনায় তাদের সাথে কথা বলতাম, তখন তারা তিরস্কার করে বলতো, আসলে তোমরা তো কোনো শ্রমিকই না, আমরা তোমাদের শ্রম ক্রয় করছি, কিন্তু তোমাদের তো আমরা ক্রয় করি নাই। তাহলে এই যে কত ধরনের বড় একটা লজ্জার একটা বিষয় ছিল। তাই আমাদের যে শ্রম সংস্কারের যে রিপোর্ট, সেই রিপোর্ট যখন সুপারিশমালা ডক্টর ইউনূস স্যারের কাছে পাঠানো হয়েছে, সেই রিপোর্টে আমাদের একটা মানে খুবই উপকার হয়েছে। সেটা হচ্ছে যে শ্রম কমিশন আমাদের শ্রমিক হিসেবে এবং আমরা যাতে শ্রমিকের মর্যাদা পাই সেই হিসাবে সেখানে তুলে ধরছে। এখন শ্রমিকের আগে হচ্ছে শ্রমিকের অধিকার। আপনি যদি শ্রমিকই না হন, আপনি কর্মচারী হন কিভাবে? কারণ আপনি কর্মচারী হইতেন যদি আপনি আপনার কোনো একটা প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হইতেন। তো যাই হোক, অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু জানার দরকার আছে। আমরা যে শ্রম আইন, যে শ্রম আইনে বলা আছে যে একটা শ্রমিকের কি কি অধিকার আছে, সেই সেই অধিকারগুলো আগে আপনাদের জানতে হবে যে আসলে আমরা কি কি পাই আর কি কি আমাদের অর্জন করতে হবে এবং কি কি আমাদের দরকার। প্রথমত হচ্ছে আমাদের দরকার হচ্ছে যে শ্রমিকের মর্যাদা পাওয়া, অর্থাৎ শ্রমিকের মর্যাদা পাইলে আপনি অনেক কিছু সুবিধা পাবেন। তার মধ্যে হচ্ছে যেমন আপনি যে আমাদের যে শ্রম আইন আছে, সেই শ্রম আইনের আপনি সকল সুবিধা পাবেন। সেই জায়গায় একটা কর্মচারীর নিরাপত্তা, একটা কর্মচারী দুর্ঘটনা আহত হইলে তার ক্ষতিপূরণ, একটা চাকরির নিশ্চয়তা, তারপরে হচ্ছে পেনশনের ব্যবস্থা এবং কাজের নিরাপত্তা, সবকিছু কিন্তু এই শ্রম আইনের ভিতরে এই অধিকারের কথাগুলো বলা আছে। আউটসোর্সিং কিন্তু গ্রামীণ ব্যাংক, বাংলা লিংক, রবি, তারপর হচ্ছে অনেক জায়গাতে এই আউটসোর্সিং আছে। বেসরকারি খাতেও কিন্তু আউটসোর্সিং আছে। আসলে এখন যে সুবিধা শুধু আপনার চিন্তা করতেছেন, যারা আজকে কোম্পানিতে আছে, যারা যেমন গ্রামীণ ব্যাংক, যেমন গ্রামীণ ব্যাংক আমাদের হচ্ছে আউটসোর্সিং এর যে নীতিমালা, সেই নীতিমালাকে ফলো করে তাদের কর্মচারীকে বেতন দেয়। তার একটা বিদেশি কোম্পানি, কিন্তু এই শ্রম আইনের উপরে যে শ্রমিক কাজ করে সেইটার উপরে কিন্তু এই দৈনিক মজুরি আর হচ্ছে বা যারাই আছে সবাই কিন্তু এই আউটসোর্সিংটারই ফলো করে। তো যাই হোক, অনেক কিছু জানার আছে আর অনেক কিছু বোঝার আছে আমাদের, সেগুলো আসলে বুঝতে হবে। আমরা যদি না বুঝি তাহলে বুঝিয়ে যারা তাদেরকে সহযোগিতা নিতে হবে, একজন আইনজীবীর সহযোগিতা নিতে হবে, তাহলে আমরা সবকিছু সমাধান করতে পারবো। কিন্তু আমরা শুরু করছি, আসলে এই শুরুটা করাটাই একটা টাফ ব্যাপার ছিল। এই শুরুটা অনেকেই আমরা করি নাই বা অনেকেই মনে করতাম যে আসলে অটোমেটিক টেবিলে টেবিলে হয়ে যাবে, হ্যাঁ, সেই জায়গা থেকে এখন সরে এসেছি এবং আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি। তো একটা বিষয় হচ্ছে আপডেট দেওয়ার জন্য যেইটা, সেটা হচ্ছে আজকে অর্থ মন্ত্রণালয়ের সাথে কথা হয়েছে এবং সেই অর্থ মন্ত্রণালয় থেকে একটা আশ্বাস পাওয়া গেছে যে আপনাদের তো এক সপ্তাহ সময় চাওয়া হয়েছিল, আমাদের এই কাজগুলো করতে তো সময় লাগবে। আশা করি বৃহস্পতিবারে যে আমাদের যেই ওই দিন মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে একটা রেজুলেশন অথবা হচ্ছে শ্রম আইনের যে পরিবর্তন হইতেছে সেইটা প্রকাশ করতে পারে, অথবা যদি এই সপ্তাহ আমরা না পাই, আগামী সপ্তাহে আমরা অবশ্যই আশা করি যে এই নীতিমালা আমাদের কাছে সরকার তুলে ধরবে। আর হচ্ছে নীতিমালার আশায় তো আমরা বসে নাই। আসলে যদি এই নীতিমালা যদি শ্রমিক বান্ধব না হয়, তাহলে আমরা কিন্তু আগেই বলছি যে আসলে আমরা কিন্তু আন্দোলন সংগ্রাম থেকে সরে যাই নাই, আমরা কিন্তু আন্দোলন সংগ্রামে আছি এবং আন্দোলন সংগ্রামে থাকবো যতক্ষণ পর্যন্ত এই দাস প্রথা বাতিল না হবে, ঠিকাদারি প্রথা বাতিল না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই লড়াই সংগ্রামটা কিন্তু চালিয়ে যাব। তাই আমরা আশা করি যে এই লড়াই সংগ্রামে আপনারা থাকবেন। আর হচ্ছে আরেকটু কথা বলতে চাই যে আমরা অর্থনৈতিকভাবে আপনাদের কাছে একটা হিসাব দিছি, সেই জায়গায় আমাদের প্রায় ৮৩ থেকে ৮৪ হাজার টাকা আমাদের কাছ থেকে ডেকোরেশন এবং বিভিন্ন খাতে আমাদের এই কাছ থেকে এই টাকাগুলো পাবে। আপনারা সবাই সহযোগিতা করতেছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদের সহযোগিতা না পেলে আমরা এত দূর যেতে পারতাম না। আপনাদের সহযোগিতার কারণে এই লড়াই সংগ্রামগুলো করতে খুবই সহজ হয়েছে এবং আমরা এই ৮০-৯০ জন মানুষকে তিন বেলা যাই পারছি, যতটুকু আমরা পারছি, আমরা নিজের ওগুলোই খাইছি এবং তাদের পাশে ছিলাম, তাদের পাশে আছি। তো এখন হচ্ছে আমাদের কিছু অর্থের সংকটও আছে। যদি আপনারা মনে করেন যে আমাদের এই দেনাগুলো পরিশোধ করা দরকার, তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা যে যতটুকু পারলেন সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আর হচ্ছে আমি একটু রাজশাহীর যে আমাদের ভাই যারা ড্রাইভার ভাইয়েরা আছেন, রাজশাহীতে আমাদের মান্না ভাই আছেন, উনি আমাদের ড্রাইভারদের সভাপতি। মান্না ভাইকে বলতে চাই যে মান্না ভাই, ধন্যবাদ, আপনি সবসময় আমাদের পাশে ছিলেন, আমরাও আপনার পাশে থাকবো ইনশাল্লাহ। আমরা মান্না ভাই এবং হচ্ছে আমাদের যে মুকুল ভাই, মুকুল ভাই আবার স্বাস্থ্য খাতে আছে মুকুল ভাই। তো মুকুল ভাইয়ের কাছেও আকুল আবেদন, মুকুল ভাই আপনারা ঐক্যবদ্ধ হন, আমরা আপনাদের জন্য কাজ করতেছি এবং অর্থ মন্ত্রণালয় কিভাবে আপনাদের যে বকেয়া বেতনগুলো আছে সেই বেতনগুলো নিয়ে আমরা কিভাবে কাজ করতে পারি। আমরা এই যে ঢাকায় যে একটা সংগঠন হয়েছে, এই সংগঠনের কাজই হচ্ছে আপনাদের যে এই যে বকেয়া বেতন, তারপরে চাকরিতে পুনর্বহাল, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের সংকট, সেই সংকটগুলোকে আমরা সমস্যা সমাধান করার জন্য। আমরা আরেকটা সূত্রে জানতে পাইছি, আমরা পানি ভবনের সামনে আমরা একটা মানববন্ধন করছি। সেই মানববন্ধনে আমরা আমাদের ওই জায়গায় ৩৬ জন ভাই উপস্থিত ছিলেন। সেই ভাইদের ব্যাপারে আমরা পানি ভবনের হচ্ছে যে মহাপরিচালক স্যারের যে দায়িত্ব দিছিলেন যাকে ওই আলোচনার জন্য, সেই স্যার এবং মার্ক করে দিছেন এবং ডিজি স্যারকে, ডিজি স্যার এটা আমরা শুনতে পাইছি বিভিন্ন জেলাগুলোতে এই চিঠিগুলো প্রেরণ করছে যাতে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করা হয়। তো আশা করি যে এটা হয়ে যাবে। আমরা তাদের এক সপ্তাহ সময় দিছিলাম, আমরা চিঠিটা হাতে পাই নাই, পাইলে আপনাকে মানে প্রমাণ সহকারে দেখাইতে পারতাম যে আসলে একটা সংগঠনের কতটুকু গুরুত্ব আছে, যে সংগঠন থাকলে আপনাদের আমাদের কতটুকু উপকার হয়। যেমন একটা সংগঠন কেন দরকার? সংগঠন এই জন্য দরকার যে আপনারা যেই কাজটা ঢাকায় আমরা করতে পারি সেই কাজটা কিন্তু আপনারা যারা জেলাতে আছেন তারা কিন্তু করতে পারবেন না। তাহলে আমরা যারা ঢাকাতে আছি তাদেরকে যদি আপনারা লক করেন, তাদের কাছে ফোন করেন, তাদেরকে যদি আপনারা সুসংগঠিত হয়ে বলতে পারেন যে ভাই কত দূর করলে।